সেদিন বাজারে গিয়েছি, তো বাজারে যেতে যেতে কিছুটা এগোনোর পর হঠাৎ দেখি বাজারের মধ্যে একটা খুব চেনা গন্ধ। এবার গন্ধটা একদম ফার্স্টে আমি রেকগনাইজ করতে পারছিলাম না যে কিসের গন্ধ, হয় না যে ওই ঠাওর করতে না পারা। তো এই ভাবতে ভাবতে আরেকটু এগোনোর পর দেখলাম যে একটি বাচ্চা ছেলে প্রচুর তাল নিয়ে বসেছে। তখন মনে পড়লো যে ও হ্যাঁ, এটা তো ভাদ্র মাস। সেই ছোটবেলায় মনে আছে যে পিঠের উপর যদি কেউ গুম গুম করে মারতো তখন বলে যে ভাদ্র মাসের তাল পড়লো, আমাদের এক স্যার বলতেন এটা। তো যাকগে, তারপরে ভাবলাম যে তাল দিয়ে তাহলে কোনো একটা রেসিপি বানাই, কারণ এটা তো কখনো বানাইনি। এর আগে তাল শাঁস দিয়ে বানিয়েছি, কিন্তু তাল দিয়ে বানানো হয়নি। তো সেই ভাবনা চিন্তা করে আলটিমেটলি একটা খুব ইন্টারেস্টিং রেসিপি আমি ডিসাইড করলাম, যেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা আনডাউটেডলি ভীষণ টেস্টি তো বটেই, একটু টাইম টেকিং কিন্তু সহজ। কি দেখবেন কি রেসিপি আজকে অভিনেতার রান্নাঘরের রেসিপি ভাপা তাল দই।
ভাপা তাল দই বানানোর জন্য কী কী জিনিস প্রয়োজন আসুন আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি এক কিলো টক দই নিয়ে নিয়েছি। সেই টক দইটাকে খুব ভালো করে আমি একটা কাপড়ের মধ্যে মুড়ে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। এই দেখুন, জলটা কিন্তু পুরোপুরি ঝরে গিয়েছে। এটাকে হাং কার্ড বলে। আমি এইভাবে এক কিলো টক দইকে জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক কাপ তাল, এক কাপ গোলানো তাল রয়েছে এখানটায়। আর নিয়েছি হাফ কাপ Condensed Mik, আর এর সাথে আছে কিছুটা পরিমাণ আমন্ড কুচি আর পেস্তা কুচি। আমন্ড এবং পেস্তাটা একদমই অপশনাল, আপনারা না চাইলে না দিতেই পারেন, কিন্তু আমি এটার শেষে এগুলো দইয়ের ওপর ছড়িয়ে দেব। চলুন এবার আমরা তাহলে দইটাকে তাল এবং কনডেন্সড মিল্কের সাথে মিশিয়ে নিই। সবার প্রথমে আমি জল ঝরানো টক দইটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে পুরো তালটাকে নিয়ে নিলাম, আর তারপরে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি কনডেন্সড মিল্কটাকে। এবারে আমি এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে আমরা জল ঝরানো টক দইটার সাথে তাল এবং কনডেন্সড মিল্কটাকে মিশিয়ে নিয়েছি। এইবারে আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব। আসুন দেখে নিই পরবর্তী পর্যায়ে আমরা কি করব। পরবর্তী পর্যায়ে আমরা একটা এরকম কেক বানানোর বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি নিতে পারেন। এবং সেই বাটির নিচে আমি একটা কেক বেকিংয়ের পেপারগুলো বসিয়ে দিয়েছি। এই দেখুন, বসিয়ে দেওয়ার পর তারপরে আমি ধীরে ধীরে এর মধ্যে সম্পূর্ণ দইটাকে ঢেলে দেব। এইভাবে আমি পুরো টক দইটাকে এইভাবে এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এবারে আমি এইভাবে দইয়ের ওপরের সারফেসটাকে স্মুথ করে নেব। এইভাবে আমি সম্পূর্ণ টক দইটাকে এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে বেক করতে দেব। বেক করবার জন্য অথবা দইটাকে ভাপে বসাবার জন্য আমি কি করব দেখুন, ওভেনের উপর একটা পাত্র নিয়ে সেই পাত্রর মধ্যে আমি একটা এরকম বাটি বসিয়ে নিয়েছি। এইবার এই পাত্রের মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। দেখুন, জলের পরিমাণটা এই বাটিটার অর্ধেক পর্যন্ত হতে হবে। এই দেখুন, আমি জলের পরিমাণটা এরকম অর্ধেক পরিমাণ নিয়েছি। এর ওপর আমি দইয়ের পাত্রটাকে বসাবো। তার আগে আমি যেটা করব, দইয়ের পাত্রটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এইভাবে মুড়ে দেব।
দেখুন, আমি দইয়ের পাত্রটাকে এরকম অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালো করে টাইট করে মুখটা বেঁধে দিয়েছি। এইবারে আমি এটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। আপনারা যদি অন্য কোনো টিফিন বক্সের মধ্যে এটা করেন তাহলে টিফিন বক্সের মুখটা টিফিন বক্সের ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলেই হবে। এইটাকে বসিয়ে দেওয়ার পর আমি পাত্রটাকে এইভাবে ঢেকে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে এই সময় আমাদের আঁচটা একদম লো আঁচ রাখতে হবে। এইভাবে আমি আধ ঘন্টা দইটাকে ভাপতে দেব। আধ ঘন্টা সময় ধরে আমি দইটাকে এইভাবে ভাপ দিয়ে নিয়েছি। এইবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এবং তারপরে ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এরপরে আমি দইয়ের পাত্রটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এই দেখুন, দইটাকে আমরা ঠান্ডা করে নিয়েছি, একদম রুম টেম্পারেচারে চলে এসছে। এবারে আমি এটাকে খুলে নিচ্ছি। এই আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিলাম। এইবারে আমি একটা টুথপিক দিয়ে দেখে নেব যে পুরোটা কেমন হয়েছে। এই দেখুন, টুথপিকের গায়ে কিচ্ছু লেগে নেই, অর্থাৎ আমাদের দইটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গিয়েছে। এইবারে আমি এটাকে ফ্রিজে তিন থেকে চার ঘন্টা রেখে ঠান্ডা করে নেব। তিন ঘন্টা পরে দইটাকে ফ্রিজ থেকে বার করে নিলাম। এবারে ধীরে ধীরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমরা এবারে দইটাকে এই পাত্র থেকে অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। তার আগে আমি ধারগুলো এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইবারে আমরা এই পাত্রটার মধ্যে এটাকে তুলে নেব। এই দেখুন, আমি ধীরে ধীরে চারদিকে এরকমভাবে প্রেস করে পাত্র থেকে দইটাকে সরিয়ে নিলাম। একদম শেষে আমি ওপরের বেকিং পেপারটাকে ধীরে ধীরে এটার থেকে তুলে নেব। এবারে আমি এর ওপর দিয়ে এই আমন্ড কুচি আর পেস্তা কুচিগুলো ছড়িয়ে দেব। এই হলো আমাদের ভাপা তাল দই, তাল দিয়ে তৈরি একদম অন্য রকম একটা রেসিপি, যেটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন।
রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। অভিনেতার রান্নাঘর চ্যানেলটিকে subscribe করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।